নমস্কার, the animals HD চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব প্রকৃতির এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পাখি শকুনকে নিয়ে। শকুন সাধারণত মৃত প্রাণী খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখতে সাহায্য করে। এদের অনন্য জীবনধারা, খাদ্যাভ্যাস, প্রজনন প্রক্রিয়া, বাসস্থান এবং পরিবেশগত গুরুত্ব সহ নানা দিক রয়েছে। শকুনকে অনেক সময় প্রকৃতির পরিচ্ছন্নতা কর্মী বলা হয়, কারণ তারা মৃত প্রাণীর দেহ খেয়ে জীবাণু ও রোগের বিস্তার রোধ করে। শকুনের সংখ্যা বিশ্বব্যাপী আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে, যা পরিবেশগত ভারসাম্যের জন্য বিপদস্বরূপ। এই ভিডিওতে শকুনের জীবন সম্পর্কে বিশদভাবে আলোচনা করা হবে, যেখানে তাদের বৈশিষ্ট্য, শ্রেণীবিন্যাস, জীবনধারা, সংরক্ষণ সমস্যা ও ভবিষ্যৎ সম্পর্কে বিশ্লেষণ থাকবে। শকুনের শ্রেণীবিন্যাস ও প্রজাতি। শকুন প্রধানত দুই ধরনের হয়, পুরাতন বিশ্বের শকুন এবং নতুন বিশ্বের শকুন। পুরাতন বিশ্বের শকুন এগুলো আফ্রিকা, ইউরোপ এবং এশিয়ায় পাওয়া যায়। এরা অ্যাক্সিপিট্রিডি গোত্রের অন্তর্ভুক্ত। নতুন নতুন বিশ্বের শকুন এগুলো উত্তর ও দক্ষিণ আমেরিকায় পাওয়া যায় এবং ক্যাথারটিডি গোত্রের অন্তর্ভুক্ত। গুরুত্বপূর্ণ শকুন প্রজাতি। বাংলাদেশ ও ভারতবর্ষে পাওয়া যায় এমন কিছু শকুন হলো বাংলা শকুন, রাজ শকুন, হিমালয়ী শকুন। বিশ্বব্যাপী কিছু গুরুত্বপূর্ণ শকুন হলো ইউরোপীয় শকুন, আন্দিয়ান কন্ডর, তুর্কি শকুন। শকুনের শারীরিক গঠন ও অভিযোজন। শকুনের দেহ গঠনের মধ্যে বেশ কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যা তাদের জীবনধারার সাথে মানানসই। দৃঢ় ঠোঁট, মৃত প্রাণীর চামড়া ও মাংস ছিঁড়তে সক্ষম। লোটাসহীন মাথা ও গলা। শকুনের মাথা ও গলার ওপর কোনো পালক থাকে না, যা মৃত প্রাণীর পচনশীল অংশ খাওয়ার সময় সংক্রমণ এড়াতে সাহায্য করে। তীক্ষ্ণ দৃষ্টি। শকুন কয়েক মাইল দূর থেকে মৃত প্রাণী শনাক্ত করতে পারে। বিশাল ডানা, দীর্ঘ সময় বাতাসে ভেসে থাকতে পারে, যা খাদ্যের সন্ধানে সহায়ক। শক্তিশালী পাচনতন্ত্র। এদের পাকস্থলীতে উচ্চমাত্রার অ্যাসিড থাকে, যা জীবাণু ধ্বংস করে ও বিষাক্ত পদার্থ হজম করতে সহায়তা করে। শকুনের খাদ্যাভ্যাস।
শকুন প্রধানত মৃত প্রাণী খেয়ে জীবন ধারণ করে, যা তাদের অবক্ষয়কারী প্রাণী হিসেবে পরিচিত করে। খাদ্য উৎস: প্রাকৃতিকভাবে মারা যাওয়া প্রাণীর মৃতদেহ, শিকারীদের ফেলে যাওয়া অবশিষ্টাংশ, মানুষের বর্জ্যস্থলিতে পাওয়া মৃত প্রাণী। খাদ্য গ্রহণ প্রক্রিয়া: প্রথমে শকুন দলবদ্ধভাবে মৃতদেহের চারপাশে জড়ো হয়। প্রধানত শক্ত ঠোঁট দিয়ে চামড়া ছিঁড়ে মাংস খেতে শুরু করে। কিছু প্রজাতি যেমন রাজশকুন প্রথমে দেহ ছিঁড়ে খোলার কাজ করে, পরে অন্যরা খেতে আসে। শকুনের এই খাদ্যাভ্যাস পরিবেশগত ভারসাম্য বজায় রাখে এবং রোগ জীবাণুর বিস্তার রোধ করে। প্রজনন ও জীবনচক্র। শকুন সাধারণত একগামী, অর্থাৎ জীবদ্দশায় এক সঙ্গীর সাথেই থাকে। প্রজনন প্রক্রিয়া। বাসা নির্মাণ। শকুন সাধারণত উঁচু গাছে, পাহাড়ের খাঁজে বা পরিত্যক্ত ভবনে বাসা বাঁধে। ডিম দেওয়া ও ডিমে তা দেওয়া। স্ত্রী শকুন বছরে 1 থেকে 3টি ডিম পাড়ে। ডিম 50 থেকে 60 দিন পর্যন্ত পিতা মাতা উভয় মিলেই তা দেয়। ছানা লালন পালন। ছানারা প্রথমে অন্ধ ও পালকবিহীন অবস্থায় জন্ম নেয়। অভিভাবকরা নিজেদের খাদ্য হজম করে মুখ থেকে বাচ্চাদের খাওয়ায়। ছানারা 4 থেকে 6 মাস পর উঠতে শেখে এবং স্বাবলম্বী হয়। বাসস্থান ও বিস্তার। শকুন সাধারণত উষ্ণ ও শুষ্ক অঞ্চলে বাস করে। এদের প্রধানত পাওয়া যায় পাহাড় ও পর্বতমালা, বনাঞ্চল, সাভানা ও তৃণভূমি অঞ্চল, গ্রাম ও শহরতলির কাছাকাছি। শকুন সংরক্ষণ সংকট। সংখ্যা কমে যাওয়ার কারণ: ডাইক্লোফেনাক ওষুধের প্রভাব। গবাদি পশুর ব্যথানাশক ডাইক্লোফেনাক প্রয়োগের ফলে মৃত পশু খাওয়ার পর শকুনের কিডনি নষ্ট হয়ে যায়। বন উজাড় ও আবাসস্থল ধ্বংস। বন কাটার ফলে শকুনের বাসস্থান কমে যাচ্ছে। খাদ্যের অভাব। গ্রামে গবাদি পশু কমার কারণে শকুনের খাদ্যের উৎস কমে যাচ্ছে। বৈদ্যুতিক তারে শকুন মারা যাওয়া। বিদ্যুতের খুঁটিতে বসার সময় শকুন অনেক সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়। বিষ প্রয়োগ। অনেক সময় চোরা শিকারীরা বিষ প্রয়োগ করে, যা শকুনদের মৃত্যুর কারণ হয়।
সংরক্ষণ কার্যক্রম। ডাইক্লোফেনাক নিষিদ্ধকরণ। বাংলাদেশ, ভারত ও নেপালে এই ওষুধ নিষিদ্ধ করা হয়েছে। শকুন সংরক্ষণ কেন্দ্র। বাংলাদেশে রামসাগর ও সুন্দরবনে শকুন সংরক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। কৃত্রিম প্রজনন। চিড়িয়াখানা ও সংরক্ষণ কেন্দ্রে শকুনের প্রজনন করানো হচ্ছে। সচেতনতা বৃদ্ধি। জনগণের মধ্যে শকুনের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়ানো হচ্ছে। শকুন প্রকৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা মৃত প্রাণী খেয়ে পরিবেশ পরিচ্ছন্ন রাখে। তবে নানা কারণে শকুনের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। যদি আমরা এই শকুন সংরক্ষণের কার্যকর উদ্যোগ না নিই, তাহলে ভবিষ্যতে পরিবেশগত ভারসাম্য নষ্ট হতে পারে। তাই শকুন সংরক্ষণে সরকার, সংস্থা ও সাধারণ জনগণের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। শকুনের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়িয়ে এবং তাদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করে আমরা এই প্রাণীগুলোর অস্তিত্ব রক্ষা করতে পারব।